এটা কই নাকি রে? ট্যাংরা খাচ্ছে, ওঠে নাকি? বাহ, কই কই কই,
ধরে বসে নাই। হ্যাঁ, একটু একটু দেখা যায় না ওই।
বাপরে কই তো খালি। হাই, তো কেমন আছো বন্ধুরা? চলে আসলাম আবারও আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আসলাম বরশি দিয়ে মাছ ধরতে। আসছি তো প্রায় 2-2.5 ঘন্টা হয়ে যায় যে রোদ্রু, ছোট্ট একটা গাছের নিচে উপরে ছাতা দিয়ে বসে আছি, এত রোদ্রু বাইরে, আর টেম্পারেচার প্রায় 38 ডিগ্রি, 38-37 এরকমই চলছে। রোদ্রের জন্য মাছও মারতে পারছি না। এই যে এদিকে বরশি বের করে নিয়ে বসে আছি, টোপ টোপ সব রেডি করে বসে আছি, শুধু রোদ্রুটার জন্য মারতে পারছি না। দেখি রোদ্রুটা কমুক, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। রিতম ভাই দিয়ে গিয়েছিল দেখতে যে মাছ আছে কিনা, কোথায় আজকে মাছ পাওয়া যাবে। ওই যে রিতম ভাই আসছে, দেখি রিতম ভাই আসুক। আর বন্ধুরা, যারা যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর অল্প কিছু লাগে 1K হতে, অল্প কোথায় 100-র মতো লাগে প্রায় এরকমই। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। দেখি কখন বসি, রোদ্রুটা একটু কমুক, আরও মনে হয় ঘন্টাখানেক লাগবে। বন্ধুরা, রিতম ভাই নেমে জলটা ঘোলা করছে, আসলো এতক্ষণে। দেখি বসুক কি পাওয়া যায়।
আরে এনুটাই জন্য নাম্বার মনে
রোদ একটু কমেছে, এই দেখুন। আয় ওঠ।
দাঁড়া।
দেখি বন্ধুরা, রিতম ভাই তো খেলা শুরু করে দিয়েছে। দেখতে দেখতে দুটো মেরে ফেললো। দেখি এটা উঠে নাকি, খালি একটু এদিকে গেলাম তাতেই দুটো মেরে ফেললো। কই এখন মার নাকি মাছ মাছ নেই, ক্যামেরা দেখে আর লজ্জা পায়। রিতম মাছ কি লজ্জা পায় নাকি? হ্যাঁ, না না, সে লজ্জা পায় না।
মাছ লজ্জা পায় ক্যামেরা দিকে।
বাহ, দেখতে দেখতে দেখা দেখা দেখা, নতুন বউ সাইজে গেছে, ওর হাতে চুরি ভর্তি দুইটা।
ঠিক আছে,
রিতম
তোর মরের জন্য তো মাথা মধ্যে
টেংরা ছাড়া এইভাবে কষ্ট করে
নতুন নতুন বউ সাজছে না, লাল টুকটুকে শাড়ি দিয়ে
একটু মেটে মুটে দিয়ে করে।
নতুন বউ সাজছিস।
এই রাখেন, রাখ দুজনে
এখন এই টপে কি হয়, এটা ওঠাতে পারে নাকি রিতম ভাই? খাচ্ছে। এইবার এইবার কই যাবে? এ ট্যাংরা, এ ট্যাংরা, চল বাড়ি বাড়ি চল। কার বসি খাইতে আসছে? মানুষ চিনে না, না মানুষ চিনে কথা কয় না মাছে। এইটা পেয়ে
কত
আরে মাছ আবার তুই
বাহ দেখুন, দেখতে দেখতে আরো একটি। তুই কি করস? তুই মর যায় কচু পাক, তোরটা খাবো না কুড়াশা।
করে দে না।
খাইতেছে খাইতেছে খাইতেছে, বাহ কি মারছস কই? এখন কই মেরে নিয়ে এসে বললো রঞ্জিত। খাইতেছে খাইতেছে। ওইদিকে কে আসছে? মধু, সদু, যদু। দেখুন লোকটাকে দেখুন। হ্যাঁ, যে যে খাগড়াবাড়ি যাও ওকে দেখতে পাবেন, ওইখানে ব্যবসা করে। হ্যাঁ, গিয়ে আমার কথা বলবেন, তাহলে ফ্রিতে মাছ দিয়ে দিবে।
মাথা মাথা দিয়ে অনেক বসে দিয়ে অনেক মাছ মারা।
কোচবিহার খাগড়াবাড়ি মাছ বাজারে একে পাবেন, গিয়ে শুধু আমার কথা বলবেন, তাহলে মাছ ফ্রিতে দিয়ে দিবে। দেখি বন্ধুরা, এখন অন্য জায়গায় যাই, সামনে যাই। কিরে তুই কি মারলি প্রসেনজিৎ? দেখা কি মারলি, আমরা যাইতে যাইতে। বাহ বন্ধুরা দেখুন কি মেরেছে, কই সুন্দর একটি কই। চল চল সামনে চল, সামনে একটু ছায়ায় চল, মাছটা দেরি তোমরা। দেখি বন্ধুরা অন্য জায়গায় যাই, গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। বন্ধুরা জায়গা চেঞ্জ করে আসলাম, এখানে রিতম ভাই ফেলছে, খরা টানা হচ্ছে, দেখি কি ওঠে। আমার সাথে দেখি, এই যে খাইছে রে, খাইছে। এতক্ষণ একটা খাইলে বন্ধ করে রাখলাম যে কিছুক্ষণ, এর জন্য ট্যাংরা খাইছে, নাহলে তো এমনি খায় না বসে।
5টা বাজে না 4টা?
4:30।
4:30, 4:30 হয়ে গেছে।
দেখি বন্ধুরা পরবর্তীটা কি ওঠে এবার। আমার তো ক্যামেরা দেখে মাছ লজ্জা পায় মনে হয়, অন করলেই মাছ খায় না বড়শিতে। খাচ্ছে, এটা মনে হয় ট্যাংরা। বাহ, এবার টপার টপ হলেই হয়।
ট্যাংরা হবে তো
আছে তো, তো
জলটা হোক তাহলে মাছ পাবো। কইছি যে
পোনা উঠছে রে, লাভ মারছে।
না তো উঠবে বড়
না বড় হয় নাই।
না, বড় হবে আমি বড় ওইটুকু বড়
এ হে কইয়ের সাইজটা একবার দেখুন, বিশাল সাইজের কই, চকচকে সাইজের কই। কি তরুণ কি ধরছিল?
বোয়াল।
বোয়াল
ছিল একটা বোয়াল।
জঙ্গলে নিয়ে যায় ঢুকাই দিছে বোয়ালে না। এইটা কি ওঠে?
এটা কই নাকি রে? ট্যাংরা। সুন্দর, কি সাইজগুলো ঠিক আছে না? বড় বড় আছে।
গেছে
এটা পেয়ে
গেন্দা গেন্দা বাজে এত খায় ভাই, তাড়াতাড়ি ভাই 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 পরে গেন্দা সাইকেল দিয়ে একটা খায় এলাম।
হয় নাকি?
মিঠুন দাসে দেখাইলাম জানাস কি লেখছে, সুগার টেস্ট করার পরে গ্যাসের বলে প্রচন্ড দোষ,
এই খাচ্ছে ওটা নাকি?
ধরে বলছে।
কই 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 ছিলি তুই কই? এইভাবে মাছ হলে মজা লাগে। কিরে তুই কি করতেছস প্রণজিৎ? মাঝখানে এদিকে আয়, ওদিকে এখানে এই পাশে ফেলা, এই পাশে কত কই দেখা যাইতেছে। এই যে দেখ, এই যে এদিকে আয়।
হাতের সামনে না বলে বলে বৃষ্টি।
বন্ধুরা এটা ওঠে নাকি ভাই? এই নিয়ে গেল। তোল কই, টানে টানে কই
কই কি জমা হয়েছে নাকি তোমার?
কি আয় আসুক, মাছ দিয়ে কথা।
হ্যাঁ মাছ দিয়ে
এটা ওঠে নাকি?
একটু জলে ধান নাই। হ্যাঁ একটু একটু দেখা যায় ধান না, ওই যে
বাপরে কই তো খালি।
একটু ধার বললে ধার ঢুকতেছে মানে নাকি?
না না না, আমি নদী পার তাইলাম না অন্তিকে। এক বাগানো তো হয়ে গেল রে।
এইটা পেয়ে ওঠে নাকি?
যাক ছায়ার বলে রক্ষা একটু। হ্যাঁ
যে রোদটা দিল আজকে, ফাইটা একদম চার হয়ে গেছিল। 5টাই বাজে প্রায়। দেখুন রিতম ভাই উঠবে। বাহ ট্যাংরা ট্যাংরা বেশি 4টার 36।
এটা কয়টা বাজে? 4টা না? আবার কালকে বাজবো কইলাম না।
বন্ধুরা রিতম ভাই মাছ ধরুক, পরে দেখাচ্ছে। বন্ধুরা আমাদের আজকের মাছ মারা শেষ। রিতম ভাই বড়শি ব্যাগে ঢুকিয়ে ফেললো। আর এই হলো আমাদের আজকের মাছ। কই ট্যাংরা নিচে আছে, এই যে দেখুন একটা দুটো দেখা যাচ্ছে, কই ট্যাংরা। বন্ধুরা আমাদের আজকের ভিডিওটা এখানে এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে চ্যানেলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাতে লাইক করবেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের জন্য এই পর্যন্তই।